আজকে দাড়ি সংক্রান্ত নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। বর্তমানে এখন দাড়ি রাখাটা একটা যেন একটা ফ্যাশন হয়ে গেছে। বেশিরভাগ দেখা যাচ্ছে যে পুরুষ মানুষ বা ছেলেরা, ইয়ংস্টার, তারা প্রত্যেকেই দাড়ি রাখছে। কিন্তু এই দাড়ি দেখে কিভাবে বিচার করবেন যে আপনার আর্থিক দিকটা কীরকম বা কতটা স্টেবিলিটি, দাড়ি দেখে জেনে নিন। কারোর দাড়ি কারোর দাড়ি বা কোনো ব্যক্তির যদি দাড়ি এখান থেকে যদি শুরু হয়, অর্থাৎ গোঁফ দাড়ি, এবং এই জায়গাটা যদি ভরাট থাকে, সেটা কিন্তু একটা পজিটিভ। তাদের যে আর্থিক দিকটা দেখা যায় অনেকটা স্টেবিলিটি আসে। এই যে ups and down ups and down এরকম হয় না। আর যাদের দেখবেন দাড়ি এখান থেকে এবং এই জায়গাটা গ্যাপ রয়ে রয়ে যাচ্ছে এবং এখানে দাড়ি থাকছে, কিন্তু এখানে কিন্তু গ্যাপ, অর্থাৎ ভালো করে লক্ষ্য করুন, দাড়ির এই জায়গায় যদি গ্যাপ থাকে তাহলে তাদের কিন্তু আর্থিক দিকটা অতটা স্টেবিলিটি আসে না। যদিও বা আমার দাড়িটা এই জায়গায় গ্যাপ থাকে, হুম, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের দাড়ি এখান থেকে মানে ভরাট থাকে, পুরো এখান থেকে ভরাট পুরো, অর্থাৎ গোঁফ দাড়ি এখান থেকে পুরো ভরাট, তাদের কিন্তু আর্থিক দিকটা অনেকটা স্টেবিলিটি হয়, তাদের আর্থিক ভাগ্য অনেক বেটার। অর্থাৎ দাড়ির যে আমাদের যে চিবুক যেটা বলা হচ্ছে থুতনি, এই জায়গায় যদি ভরাট থাকে তাদের কিন্তু সৌভাগ্য খুব ভালো হয় বা আর্থিক ভাগ্য ভালো হয়ে থাকে, এটা দেখা যায়।